আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা একটা এক হাজার লিটার ট্যাঙ্কি ফিটিং করতেছি। এটা হচ্ছে দুতলার উপরে, একদম সিলে সিলেকোটার উপরে আমরা ট্যাঙ্কিটি লাগাইতেছি। আর দেখতেছেন যে আমরা একটা টি লাগাচ্ছি ওখানে। টিটা হচ্ছে টাঙ্কির যে বা পাইপের যে গ্যাসটা সৃষ্টি হবে সেই গ্যাসের লাইন। আর যদি আমরা এই গ্যাসের লাইনটা না রাখি তাহলে তো পানির স্পিড কম হবে। সেজন্য আমরা এইখানে আমরা একটা নিপিলের টেপ পেঁচিয়ে নিচ্ছি। নিপিল দেব, নিপিলের পর আমরা গ্রেট বাল্বটি লাগাবো। এটা দেড় ইঞ্চি গ্রেট বাল্ব আর দেড় ইঞ্চি নিপিল, দেড় ইঞ্চি টি, উপরের মাথা হচ্ছে এক ইঞ্চি, এটা লাগাবো। দেখতেছেন আমরা এখানে আমরা এখানে গ্রেট বাল্বটা লাগার উদ্দেশ্য হচ্ছে লাইনের কোনো সমস্যা হতে পারে, যেমন বিক্ষক নষ্ট হতে পারে, ওগুলো খুললে অবশ্যই ট্যাঙ্কের পানিটা বন্ধ করতে হবে। আমরা এই জায়গায় মেইন একটা গ্রেট বাল্ব লাগাইলাম, আর দুই সাইডে দুইটা থাকবে। দেখতেছেন আপনারা থাকবেন, পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে।